কোলেস্টেরল নিয়ে আমরা সবাই চিন্তিত, সবাই চাইছি কোলেস্টেরল কিভাবে কমাবো। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোলেস্টেরল কি, কোলেস্টেরল বাড়লে কি করে বুঝবো, কোলেস্টেরল কিভাবে কন্ট্রোলে আনা যায়। খুব সহজ, একটু যদি মন দিয়ে পুরো ব্যাপারটা শোনেন তাহলে কিন্তু আমাদের এই কোলেস্টেরলের প্রতি ভয়, হাই কোলেস্টেরলের প্রতি যে ভয়, সেই ভয়টা একদমই থাকবে না। আর ভয় যখন শরীরে থাকবে না তখন আপনার কোনো সমস্যাও থাকবে না। আমি সুজয় চৌধুরী, আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকালকার বর্তমান সমাজ ব্যবস্থায় 40 ঊর্ধ্ব বয়সের প্রত্যেকের একটা কমন সমস্যা, সেটা হচ্ছে হাই কোলেস্টেরলের সমস্যা। হঠাৎ একদিন দেখলাম বিপি বেড়ে গেছে, ছুটলাম চিকিৎসকের কাছে। চিকিৎসক বললেন লিপিড প্রোফাইল টেস্ট করুন। লিপিড প্রোফাইল টেস্ট করে দেখা গেল HDL কমে গেছে, LDL, VLDL এগুলো বেড়ে গেছে, টোটাল কোলেস্টেরলটাও বেড়ে গেছে। ডাক্তারবাবু বললেন এ কি করেছেন, আপনার তো মারাত্মক হাই কোলেস্টেরল, আপনাকে কোলেস্টেরল লোয়ারিং ড্রাগ খেতে হবে, আর এই জন্য আপনার বিপি বেড়েছে, অর্থাৎ বিপি ওষুধ খেতে হবে। এটা আমরা প্রায় প্রত্যেকে ভুক্তভোগী। কিন্তু আপনি একটু আজকের আলোচনাটা মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। আপনার সত্যিকারই কোলেস্টেরল বেড়েছে, কোলেস্টেরল বাড়লে সেটা শরীরের জন্য অবশ্যই ক্ষতিকারক। সে কারণে আপনার ধমনীতে অবরোধ এসছে, অর্থাৎ বাধা এসছে, সেই জন্য আপনার বিপি বেড়েছে। ডাক্তারবাবু ঠিক করেছেন, আপনাকে বিপির ওষুধ দিয়েছেন, কিন্তু আপনি ওষুধ খাচ্ছেন, খান, কিন্তু যে কারণে আপনার এই সমস্যাগুলো হয়েছে সেই কারণগুলোকে কি আপনি চিনেছেন? কেন এরকম হলো? আর সেই কারণ কি দূর করার চেষ্টা করেছেন? ফলে কি হচ্ছে, আপনি কারণ দূর করছেন না, যেমন আপনার লাইফস্টাইল ছিল সেই লাইফস্টাইলেই চলছেন। যত দিন যাচ্ছে আপনার নতুন নতুন কমপ্লিকেশন আসতে শুরু করছে, ওষুধের ডোজ বাড়ছে এবং একটা একটা করে বিভিন্ন রকম নতুন নতুন সমস্যা মাথা ছাড়া দিয়ে উঠছে আপনার শরীরে। দেখুন, প্রবলেমে পড়লে আমাদের তো ডাক্তারের শরণাপন্ন হতেই হবে, ওষুধ খেতেই হবে, এই ব্যাপারে কোনো বিকল্প নেই। কিন্তু এটা ঠিক, যে কারণে রোগ হচ্ছে সেই কারণটা যদি আমি দূর করি তাহলে একদিন কিন্তু আর ওষুধ খাওয়ার দরকার নেই। আজকের আলোচনার বিষয়বস্তু এটাই। পুরো আলোচনার সঙ্গে থাকবেন। যারা নতুন এসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা রেগুলার কার ভিউয়ার আমার, তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
দেখুন, কোলেস্টেরল আমাদের শত্রু নয়। কোলেস্টেরল ছাড়া মানুষের বেঁচে থাকা অসম্ভব। কোনো সেলের ডেভেলপমেন্ট কোলেস্টেরল ছাড়া সম্ভব নয়। হরমোনের যে উৎপাদন হয় আমাদের শরীরে, বিভিন্ন হরমোনাল গ্ল্যান্ড থেকে হরমোন উৎপাদন হয়, সেটা কোলেস্টেরল ছাড়া উৎপাদন হওয়া সম্ভব নয়। আমরা শুনেছি ভিটামিন ডি সানলাইটে গেলেই আমাদের শরীর নিজে তৈরি করে, কিন্তু আপনার শরীরে যদি কোলেস্টেরল না থাকে ভিটামিন ডি তৈরি হবে না। অর্থাৎ কোলেস্টেরলকে শত্রু ভাববেন না, কোলেস্টেরল আপনার মিত্র। কিন্তু কোলেস্টেরলের যে ব্যালেন্স, আমাদের শরীরে যে মিনিমাম লেভেল, সে লেভেলটা যদি ক্রস করে ঊর্ধ্বমুখী হয়, তাহলে আমরা বলি যে আমি কোলেস্টেরলের রোগী। আচ্ছা, কোলেস্টেরলের আবার তিনটি ভাগ। একটা HDL, দেখবেন লিপিড প্রোফাইল লেখা থাকে HDL অর্থাৎ হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, একটা LDL লো ডেন্সিটি লিপোপ্রোটিন, একটা VLDL অর্থাৎ ভেরি লো ডেন্সিটি লিপোপ্রোটিন। দেখুন, HDL cholesterol কখনোই আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ নয়। HDL cholesterol সবসময় লেভেলের একটু ওপরে থাকলে স্বাস্থ্যের জন্য ভালো, যাকে বলে গুড কোলেস্টেরল, যেটা ছাড়া আমরা বাঁচতেই পারবো না। কিন্তু সমস্যাটা কোথায় হয়, যদি LDL আর VLDL এই দুটো কোলেস্টেরল যদি শরীরে বেড়ে যায়, তাহলে কি হয়, সোজাসুজি তারা আমাদের হৃদয় রোগের মানে বিপদের ঝুঁকি বাড়িয়ে দেয়, ধমনীতে ব্লকেজের পার্সেন্টেজ বাড়িয়ে দেয়, ফলে বিপি বাড়ে। অনেক সময় কি হয়, বুকে যন্ত্রণা হয়, বুকে চাপ বোধ হয়, হাঁটতে চলতে গেলে প্রথমেই পায়ে সমস্যা হয়, পা হাঁপিয়ে যায়, ঠিক আছে, দৌড়ে সিঁড়ি উঠতে পারবেন না, আপনি হাঁপিয়ে যাবেন, সিঁড়িতে উঠতে কষ্ট হবে, ওজন বাড়তে শুরু করে, এটা একটা বড় সিগন্যাল, ওজন বাড়তে শুরু করে। একটু বেশি কষ্ট করলেই হাঁপানি টাইপের একটা কষ্ট আসতে শুরু করে। এগুলো হচ্ছে কিন্তু কোলেস্ট্রল শরীরে বেড়ে যাওয়ার লক্ষণ। কোন কোলেস্ট্রল? খারাপ কোলেস্ট্রল LDL বা VLDL বেড়ে যাওয়ার লক্ষণ। এবার আমাদের ভাবতে হবে যে এগুলো বেড়ে গেলে কি হয়। কোলেস্ট্রল বাড়লে রক্তচাপ অর্থাৎ হাই বিপি তো বাড়বেই, এটা তো প্রথম সিগন্যাল। কারণ ধমনীতে অবরোধ আসবে, ধমনীগুলো কনস্ট্রিক্ট হয়ে যাবে, সরু হয়ে যাবে, ফলে হার্টকে বেশি জোর পাম্প করতে হবে, এটাকেই বলে প্রেশার। হৃদয় রোগের ঝুঁকি বাড়বেই, এটা মাথায় রাখতে হবে। আর হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার প্রবণতা বাড়ে।
কোলেস্টেরল যখন পাইপের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, সেই সূক্ষ্ম কোলেস্টেরল যদি ধমনী ছেড়ে আমাদের ক্যাপিলারিজে ঢুকে যায়, ক্যাপিলারিজে ব্লক হলে সেরিব্রাল অ্যাটাকও হতে পারে। অতএব তাহলে আমাদের কি করতে হবে, এই কোলেস্টেরলকে কিভাবে সহজে আমরা কন্ট্রোলে রাখতে পারি এটা জেনে রাখতে হবে। এখানে ওষুধ নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। আপনি যে ওষুধ খাচ্ছেন আপনার ডাক্তারের পরামর্শে অবশ্যই ওষুধ খাবেন এবং ওষুধ ছাড়তে হলে ডাক্তারের পরামর্শেই ছাড়বেন। আমি সেখানে শুধু এখানে আলোচনা করছি আমরা কি ভুল করেছিলাম যার জন্য আমার কোলেস্টেরল লেভেলটা হাই হয়ে গেছে, সেই ভুলগুলো যদি আমি শুধরে নিই তাহলে কিন্তু আমার কোলেস্টেরল লেভেল আবার নর্মাল হতে পারে। আর নর্মাল হয়ে গেলে আমাকে ওষুধ খাওয়ার দরকার নেই। এবার ওষুধ খাবো কি খাবো না সেই সিদ্ধান্ত কিন্তু আপনার ডাক্তার নেবেন, আমি নই। প্রথম কথা হচ্ছে কোলেস্টেরল বাড়ার মূল কারণ হচ্ছে আমরা যে অ্যানিম্যাল প্রোটিন খাই এবং যে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এবং প্রসেস ফুড, রিফাইন অয়েল, এইগুলো থেকে ব্যাড কোলেস্টেরল আমাদের শরীরে বাড়ে। এটা সবার প্রথম জেনে নিতে হবে। আর গুড কোলেস্টেরল কিসে বাড়ে? যত বেশি ফাইবার যুক্ত মানে খাবার খাবো আমরা, ফাইবার বেশি খাবো, যত বেশি করে আমরা ন্যাচারাল ফুড খাবো তত বেশি আমাদের গুড কোলেস্টেরল বাড়বে। তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে খাদ্যে পরিবর্তন আনতে হবে, ন্যাচারাল ফুড বেশি করে খেতে হবে, process food, junk food, fast food এবং অ্যানিম্যাল প্রোটিন। যখন আপনি নিজেকে রোগী ভাবছেন কিছুদিনের জন্য পুরো বন্ধ রাখুন, কিছুদিনের জন্য পুরো বন্ধ রাখুন। যখন আপনি চেক করে দেখবেন আপনি নর্মাল হয়ে গেছেন তখন আবার মাঝে মাঝে খাবেন। তবে হ্যাঁ, রোজ ভুলটা করবেন না, কারণ আপনি তো বুঝে গেলেন ওই ভুলের জন্য আপনার সমস্যা হয়েছে, সেই ভুলটা যেন রিপিট না হয়। ভুল করা অপরাধ নয়, ভুল থেকে মানুষ শেখে, কিন্তু বারবার ভুল করা অপরাধ, এটা মাথায় রাখবেন। দ্বিতীয়ত, যখন আমরা বেশি, অ্যাকচুয়ালি কোলেস্টেরল তো ফ্যাট, চর্বি, তা আমরা যখন বেশি ফ্যাট ইনটেক করি, সে অ্যানিম্যাল প্রোটিন হোক বা ন্যাচারাল প্রোটিন থেকেই হোক, সেই ফ্যাট যদি শরীরে বার্ন না হয় তাহলে আমাদের শরীরে কিন্তু সেই ফ্যাট জমতে শুরু করে। তাহলে এই ফ্যাটকে বার্ন করার খাদ্যাভ্যাসের বাইরে আর একটা পদ্ধতি হচ্ছে রেগুলার কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করা। ফিজিক্যাল এক্সারসাইজ করলে আপনার শরীরের ফ্যাট বার্ন হবে, আর ফ্যাট যদি বার্ন হয় তাহলেই আপনার শরীর আস্তে আস্তে ডিটক্স হবে। ডিটক্স হয়ে অটোমেটিক আপনার শরীর থেকে কোলেস্ট্রল কমবে। আর কোলেস্ট্রল কমলেই আপনি নিজে কি করে বুঝবেন? আপনি আগে যতটা হাঁটলে হাঁপিয়ে যাচ্ছিলেন, এখন দেখবেন ততটা হাঁটলে হাঁপাচ্ছেন না। আগে সিঁড়িতে উঠলে যতগুলো সিঁড়ি আরামে ওঠার পর কষ্ট হচ্ছিল, এখন দেখবেন তার চেয়ে অনেক বেশি সিঁড়ি দৌড়ে আপনি উঠে পড়তে পারছেন। এখন দেখবেন আপনার বুকে কোনো ব্যথা হচ্ছে না।
আপনি দেখতে পাবেন আমার বিপিও আস্তে আস্তে কম হচ্ছে। তাহলে আপনি বুঝে যাবেন বিপি বা কোলেস্টেরল কমানোর আর একটা বড় জিনিস হচ্ছে শরীরে নাইট্রিক অক্সাইডের প্রোডাকশন বাড়ানো। তার জন্য আপনাকে সাহায্য করবে কাঁচা আদা, কাঁচা রসুন, এছাড়া যে কোনো র ফর্মে খাবার, কারণ তারা কি করে শরীরে নাইট্রিক অক্সাইডের প্রোডাকশন বাড়িয়ে দেয়। নাইট্রিক অক্সাইডের কাজই হচ্ছে আপনার ধমনির ভেতরে, ক্যাপিলারিজের ভেতরে, আর্টারিজের ভেতরে যত কোলেস্টেরল আছে তাকে খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করে। তাহলে নাইট্রিক অক্সাইডের প্রোডাকশনটা মাথায় রাখতে হবে। নাইট্রিক অক্সাইডের প্রোডাকশন আর একটা পদ্ধতিতে খুব ভালো বাড়ে, সেটা হচ্ছে প্রাণায়াম। প্রাণায়াম করলে নাকে শ্বাসের যে ঘর্ষণ হয়, সেই ঘর্ষণে আমাদের শরীর নাইট্রিক অক্সাইড প্রোডাকশন করে, যার জন্য বলা হয় প্রাণায়ামের এত গুণ। বিপি কন্ট্রোল করতে প্রাণায়ামের বিশাল ভূমিকা আছে। তাহলে বিপি কন্ট্রোল মানে কোলেস্টেরল কন্ট্রোল। অতএব কোলেস্টেরল নিয়ে অত চিন্তা করার কি আছে? ইমার্জেন্সি আপনি মেডিসিন করছেন করুন, কিন্তু আপনি যে কারণে রোগগ্রস্ত হয়েছেন সেই কারণটা জেনে নিয়ে সেই কারণটা তো দূর করার ব্যবস্থা করুন। আর একটা কথা, কোলেস্টেরল বাড়ার ফলে কি হয়, আমাদের চিন্তা শক্তির উপরে একটা প্রভাব পড়ে। টেনশনটাকে কম করুন, আর রাতে যাতে ভালো ঘুম হয় তার জন্য অনেক ব্যবস্থা আছে, সেই সব ব্যবস্থা প্রয়োগ করুন। রাতে ভালো ঘুম দরকার। রাতে ভালো ঘুম হলে সকালবেলা আপনার শরীর ফ্রেশ থাকবে, মন শান্ত থাকবে এবং আপনার বিপি, কোলেস্টেরল চচ্চর করে শরীর থেকে কমতে সাহায্য করবে। অর্থাৎ কোলেস্টেরল নিয়ে চিন্তা করে লাভ নেই। কোলেস্টেরল যে কারণে বেড়েছে, আমি খুব সহজ কটা কারণ নিয়ে আলোচনা করলাম, মনে হয় আপনাদের কাজে লাগবে। নিজের উপরে একবার অ্যাপ্লাই করে দেখুন, এটা সম্পূর্ণ প্রাকৃতিক ব্যাপার। আপনি খুব শিগগিরই কোলেস্টেরল মুক্ত, অর্থাৎ বিনা কোলেস্টেরল তো মানুষ বাঁচে না, কি কোলেস্টেরল? খারাপ কোলেস্টেরল মুক্ত হয়ে আপনি বাঁচতে পারবেন। আপনার HDL level high থাকবে, কিন্তু LDL VLDL level খুব নামমাত্র থাকবে। তারও দরকার আছে শরীরে, কিন্তু সেটারও একটা প্যারামিটার আছে। এটা ভাববেন না যে LDL VLDL zero হয়ে যাবে, না, জিরো কখনো হয় না। অর্থাৎ ভালো থাকতে গেলে রোগ নয়, রোগের কারণ খুঁজুন ও তার প্রতিকার করুন। এটাই স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্য। কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, তাতে আমি উৎসাহিত হব। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। নমস্কার।